আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আসুন আজকে আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলি যা আমাদের দেশের রাজনীতিতে বর্তমানে সবচেয়ে বেশি চাঞ্চল্য সৃষ্টি করেছে। আপনারা যদি খেয়াল করেন দেখবেন একটি দল একসময় আন্তর্জাতিকভাবে একরকম কোণঠাসা হয়ে পড়েছিল, তাদের বিরুদ্ধে নানা নিষেধাজ্ঞা, নানা চাপ ছিল, কিন্তু সেই দলটি এখন হঠাৎ করে আন্তর্জাতিক অঙ্গনে, বিশেষ করে আমেরিকার ক্ষমতার কেন্দ্রের কাছাকাছি এসে যেন নতুন করে নিঃশ্বাস ফেলছে। এর পেছনে কারণ কি? কেন এমনটা হচ্ছে? এই প্রশ্নটি আসলে বর্তমান রাজনৈতিক অস্থিরতার গভীরে লুকিয়ে থাকা একটি বড় রহস্য। এর মূল কারণটি লুকিয়ে আছে আমেরিকার বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ব্যক্তিগত রাজনৈতিক দর্শনে। ট্রাম্প সাহেব অন্যান্য রাজনীতিবিদদের মতো দলীয় কাঠামো বা পররাষ্ট্রনীতিকে সবসময় প্রাধান্য দেন না। তিনি ব্যক্তিগত সম্পর্ককে ভয়ঙ্করভাবে গুরুত্ব দেন, সম্মান করেন। তিনি বিশ্বাস করেন ব্যক্তিগত যে সম্পর্ক, সেই সম্পর্ক থাকতে হবে প্রাতিষ্ঠানিক সম্পর্কের ঊর্ধ্বে। আপনারা মোহাম্মদ বিন সালমানের উদাহরণটি দেখুন। সৌদি আরবের এই যুবরাজের সঙ্গে ট্রাম্পের মেয়ে ইভাঙ্কা আর জামাতা কুশনারের ব্যক্তিগত বন্ধুত্ব ছিল। এই সম্পর্কের জোর এতটাই ছিল যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতার বাইরে মিস্টার জো বাইডেন পুরোটা সময় শত চেষ্টা করেও সৌদি আরবের সঙ্গে সম্পর্ক ভালো করতে পারেননি। বাইডেন প্রশাসন সৌদি আরবের ওপর চাপ সৃষ্টি করার চেষ্টা করেছিল, কিন্তু শেষ পর্যন্ত সেই চেষ্টা বুমেরাং হয়েছে। স্বয়ং প্রেসিডেন্ট বাইডেনকে এয়ারপোর্টে অপমানের শিকার হতে হয়েছে। ট্রাম্পের সঙ্গে সৌদি নেতৃত্বের সেই ব্যক্তিগত সম্পর্কের প্রভাব কিন্তু আজও বিশ্বজুড়ে আমরা দেখতে পাই। ঠিক এই সূত্র ধরেই শেখ হাসিনার পরিবারের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের একটি ব্যক্তিগত সম্পর্ক ছিল। এটি কিন্তু আওয়ামী লীগের দলীয় সম্পর্ক নয়, এটি পারিবারিক স্তরের ব্যক্তিগত সংযোগ। আর ট্রাম্প যেহেতু ব্যক্তিগত সম্পর্ককে এত মূল্য দেন, তাই এই সংযোগ এখন আওয়ামী লীগের জন্য এক বিরাট রক্ষা কবচ হিসাবে কাজ করছে। শুধু ট্রাম্পের সঙ্গেই নয়, শেখ হাসিনার সেই আন্তর্জাতিক সম্পর্কের জালটি কতটা বিস্তৃত ছিল তা আমাদের বুঝতে হবে। ভুটানের বর্তমান রাজার কথা মনে করুন, তিনি সজীব ওয়াজেদ জয়ের সহপাঠী ছিলেন। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে শেখ হাসিনার ব্যক্তিগত সম্পর্ক ছিল একজন মা আর সন্তানের মতো। সেই সম্পর্কের জুড়েই ম্যাক্রো দিল্লিতে যাওয়ার আগে ঢাকায় এসে শেখ হাসিনার সঙ্গে দেখা করে গেছেন।
এই সম্পর্ক কতটা শক্তিশালী ছিল তার প্রমাণ পেলাম যখন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব জলবায়ু সম্মেলনে ফ্রান্স সফরে গিয়েও ম্যাক্রোর সঙ্গে একটি দ্বিপাক্ষিক বৈঠক করতে পারেননি। ব্যক্তিগত সম্পর্ক সেখানে একটি বড় বাধা তৈরি করেছিল। একইভাবে সৌদি আরবের সঙ্গে সবচেয়ে বড় তেল শোধনাগার বা রিফাইনারি বিনিয়োগের পরিকল্পনা, কাতারের আমিরের সঙ্গে গভীর বন্ধুত্ব, এই সব কিছুই শেখ হাসিনার ব্যক্তিগত কূটনীতির ফসল ছিল। এবার আসা যাক সজীব ওয়াজেদ জয়ের বর্তমান পরিস্থিতির কথায়। একটি সময় ছিল যখন আওয়ামী লীগ ক্ষমতা থেকে সরে যাওয়ার পর অনেকেই ভেবেছিলেন জয়কে আমেরিকায় গ্রেফতার করা হবে, কারণ বাংলাদেশ থেকে বহু লক্ষ কোটি টাকা পাচার করে আমেরিকায় বাড়ি গাড়ি কেনা, গলফ কোর্স কেনা, এমন বহু অভিযোগ ছিল। অনেকে ভবিষ্যৎবাণী করেছিলেন শেখ হাসিনা ক্ষমতা হারালে আমেরিকায় জয়ের আর কোনো সুরক্ষা থাকবে না। কিন্তু এই চিত্রটি সম্পূর্ণ উল্টো দেখলাম। বাস্তবতা কি হলো? চোদ্দ মাস পরেও জয় বহাল তবিয়তে আছেন। তিনি নিয়মিত ইংরেজিতে সাক্ষাৎকার দিচ্ছেন, আত্মবিশ্বাসের সঙ্গে বক্তব্য দিচ্ছেন। তার এই অবিচল আত্মবিশ্বাস কি ইঙ্গিত করে? এটা স্পষ্ট করে দেয় আমেরিকায় ক্ষমতা কাঠামোর সঙ্গে তাদের পরিবারের একটি ধারাবাহিক সমঝোতা চলছে। এই সমঝোতা আরও স্পষ্ট হয় যখন আমরা আমেরিকার নীতি পরিবর্তনের দিকে তাকাই। তাদের গোয়েন্দা সংস্থাগুলোর প্রধান তুলসী গ্যাবার্ড সম্প্রতি বলেছেন, আমেরিকার ডিপ স্টেট পলিসি, যা কিনা বিভিন্ন দেশের সরকার পরিবর্তনে বিনিয়োগ করত বা কলকাঠি নাড়াত, তা এখন বন্ধ। তিনি বলেছেন, আমেরিকা এখন থেকে অন্য দেশের অভ্যন্তরীণ বিষয়ে মাথা গলাবে না এবং পুরনো বন্ধুদের সঙ্গে সম্পর্ক ঝালাই করবে। এই নীতিগত পরিবর্তন আওয়ামী লীগ পরিবারের জন্য এক বিশাল স্বস্তি নিয়ে এসেছে, কারণ তারা সরাসরি আমেরিকার এই ডিপ স্টেট পলিসির কারণেই মূলত ক্ষমতাচ্যুত হয়েছেন বলে অভিযোগ করতেন। এর পাশাপাশি ভারতের দিকে তাকালে আরেকটি গুরুত্বপূর্ণ সুযোগ খুঁজে পাওয়া যায়। ইউক্রেন যুদ্ধ নিয়ে একসময় নরেন্দ্র মোদীর সঙ্গে আমেরিকার সম্পর্ক খারাপ হয়েছিল, কিন্তু ডোনাল্ড ট্রাম্প সেই সম্পর্ক দ্রুত মেরামত করার চেষ্টা করছেন। তিনি স্বয়ং বলেছেন, আমার বন্ধু নরেন্দ্র মোদীর সঙ্গে আমার কথা হয়েছে। এরপর ভারত আমেরিকা থেকে নয়শো মিলিয়ন ডলারের অস্ত্র কিনেছে, কৌশলগত সামরিক চুক্তিতে স্বাক্ষর করেছে। এর অর্থ কি দাঁড়ায়? এর অর্থ হলো আমেরিকা আর ভারতের মধ্যে পুরনো বন্ধুত্ব ফিরে আসছে। যখন ট্রাম্প আর মোদী বন্ধু হন, তখন এই বন্ধুত্ব মোদীর আঞ্চলিক বন্ধু অর্থাৎ আওয়ামী লীগ সরকারের প্রতি ট্রাম্পের সমর্থন নিশ্চিত করার জন্য একটি শক্তিশালী সেতু হিসাবে কাজ করে।
এই সব কিছুর প্রতিফলন দেখছে আওয়ামী লীগের বর্তমান কর্মকাণ্ডে। তারা এখন এক আগ্রাসী আন্তর্জাতিক জনসংযোগ শুরু করেছে। সজীব ওয়াজেদ জয়, মোহাম্মদ আরাফাত, ব্যারিস্টার নওফেল তারা ঘন ঘন সাক্ষাৎকার দিচ্ছেন। শেখ হাসিনা নিজেও মিডিয়ার সামনে আসছেন। ওবায়দুল কাদের সাহেব বা আসাদুজ্জামান খান কামালও ভিডিওতে এসে বর্তমান সময়ে বক্তব্য দিচ্ছেন। এটি আসলে আন্তর্জাতিকভাবে নিজেদের অবস্থানকে সুসংহত করার একটি মরিয়া চেষ্টা। তারা বিশ্বকে দেখাতে চায় তারা পরাজিত নয়, বরং তারা এখনো খেলার মাঠে আছে এবং খেলছে। সবচেয়ে বড় সংকেতটি আমরা পেলাম শেখ হাসিনার সাম্প্রতিক কথায়। একসময় তিনি যে দেশকে ক্ষমতাচ্যুত করার জন্য সরাসরি দায়ী করতেন, সেই তিনি এখন বলছেন, আমি বিশ্বাস করি না বা আমার কাছে এমন কোনো নথি নেই যা প্রমাণ করে আমেরিকা আমাকে ক্ষমতাচ্যুত করেছে। এই অবস্থান পরিবর্তনটি কিন্তু কোনো কথার কথা নয়। এর মধ্যেই তিনি পর্দার আড়ালে ট্রাম্প প্রশাসনের প্রতি এক ধরনের ইতিবাচক ইঙ্গিত দিলেন। এই পুরো পরিস্থিতি বিশ্লেষণ করলে বোঝা যায় যা কিছু ঘটছে তা কোনো আকস্মিক ঘটনা নয়। এটি শেখ পরিবার আর আমেরিকার ক্ষমতা কাঠামোর মধ্যে চলা এক উচ্চ পর্যায়ের দর কষাকষি আর নেগোসিয়েশনের ফলাফল। এই নেগোসিয়েশনই আসলে নির্ধারণ করবে আগামী দিনে বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তন কোন দিকে মোড় নেবে এবং সেটা আদৌ নির্বাচনের আগে নাকি নির্বাচনের পরে। যদি সেটা নির্বাচনের আগে হয়, তাহলে আমি মনে করি বাংলাদেশের বর্তমান যে রাজনৈতিক অস্থিরতা চলছে, সেই রাজনৈতিক অস্থিরতা আরো ব্যাপক হারে বাড়বে। দাঙ্গা, ফাসাদ, মারামারি, কলহ, ককটেল বিস্ফোরণ, বাসে অগ্নিসংযোগ, এই সবগুলো কিন্তু ব্যাপক আকার ধারণ করবে। এক কথায় বলা যায় এটা এক ধরনের তাণ্ডব হয়ে দাঁড়াবে, কারণ এই তাণ্ডবের পরপরই কিন্তু নির্বাচন শুরু হবে। সুতরাং এই নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণ করতেই হবে, এটা মাথায় রেখেই কিন্তু তারা এই নাশকতাগুলো চালাবে, যেটি আমাদের জনগণের জন্য কখনোই কাম্য নয়। আবার আরেকটি বিষয় এখানে গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে যদি নির্বাচনের পরে হয়, তাহলে আমি মনে করি নির্বাচনের পূর্ব পর্যন্ত আওয়ামী লীগ জনগণকে মেনটেন করার চেষ্টা করবে এবং তারা কোনো প্রকার নাশকতা করবে না, শুধুমাত্র কিছু কিছু জায়গায় আতঙ্ক সৃষ্টি করা ছাড়া ব্যাপক তাণ্ডবের যে বিষয়টি সেটি তারা ঘটাবে না। এবং এটির উপর ভিত্তি করেই কিন্তু নির্বাচন পরবর্তী যে সরকার আসবে সেই সরকার চ্যালেঞ্জের মুখে পড়বে এবং নানাবিধ অস্থিরতার সম্মুখীন হবে। সেই মোটিভকে কাজে লাগিয়ে এবং আন্তর্জাতিক যে ট্রাম্প কার্ড রয়েছে সেই ট্রাম্প কার্ডের খেলায় আওয়ামী লীগ বাজি জিতে ভবিষ্যতে বাংলাদেশের যে রাজনীতি রয়েছে সেই রাজনীতিতে আবারও তারা কামব্যাক করবে এবং সেটি খুব বেশি দূরে নয় বলে আমি মনে করি।